তো ambubachi নিয়ে অনেকেই অনেক কথা জিজ্ঞাসা করছেন, অনেকে অনেক রকম ভিডিও দেখছেন, তো সেটা নিয়ে তাদের মধ্যে একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে। তো ভাবলাম এইটা নিয়ে একটুখানি বলে দিই, তাহলে নিজেরাই বুঝতে পারবেন। ambubachi শুরু হচ্ছে 22 তারিখ থেকে এবং সেটা শেষ হচ্ছে 25 তারিখে। এই সময়টা আপনারা লক্ষ্য করে দেখবেন বিধিকিচ্ছিরি রকমের বৃষ্টি হয়, নর্মালি তাই হয়, এবার অ্যাবনর্মালি কি হয় সেটা অন্য কথা। কিছু কিছু কাজ করতে বারণ করা হয়। কি কাজ করতে বারণ করা হয় না, মাটিতে গর্ত খোঁড়া যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে পরিবেশ, তারও কারণ আছে। মাটিতে গর্ত খোঁড়া যাবে না বলার কারণটা কি? কারণ একে তো প্রচণ্ড বৃষ্টি হয়, এখানে ওখানে কেউ যদি গর্ত খুঁড়ে রাখে জল টল জমে গিয়ে বিপদ বাঁধতে পারে এবং বাঁধেও। সেইটার জন্য বারণ করা হয়ে থাকে যে অম্বুবাচীতে নিয়ম আছে এগুলো না করার জন্য। হলো বর্ষাকালে রোগ ব্যাধি ছড়ায় আরো বেশি, তো যেখানে সেখানে যদি আপনি অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রাখেন তাহলে সেখান থেকেও রোগ ছড়িয়ে বিপদ বাড়বে। এইটা হয়ে গেল। আবার অনেকে জিজ্ঞাসা করছেন ঠাকুর ঢেকে রাখতে হবে কিনা, নিত্য পুজো করা যাবে কিনা। ঠাকুর ঢেকে রাখার দরকার নেই। কিছু নিয়ম শুধুমাত্র কামাখ্যা মন্দিরের জন্য উপযুক্ত এবং প্রযোজ্য, অন্য কোনো ক্ষেত্রে সেগুলো কিন্তু অ্যাপ্লিকেবল হয় না। আপনি বাড়িতে নিত্য পুজো করছেন, নিত্য পুজো করুন। হনুমানজির মন্দিরে যেতে চাইছেন নিশ্চয়ই যান, শিব মন্দিরে যেতে চাইছেন সেখানেও যান। আপনি পুজো করতে চাইছেন পুজো করতে পারেন, বাড়িতে ঠাকুর ঢেকে রাখার দরকার নেই। এই 3-4 দিন একেবারে চুপ করে বসে থাকতে হবে এমন নয়। নেক্সট হচ্ছে ভোগ দেওয়ার ক্ষেত্রে নিয়ম আছে যে আগুনে রান্না করা কোনো খাবার দেওয়া যায় না, এটা নিয়মের পর্যায়ে পড়ে বলা হয়ে থাকে। তো দেবেন কি, আম, কলা, দুধ, মিষ্টি এইগুলো দেওয়া যেতে পারে, যেগুলোতে শরীর ঠান্ডা হয়। শরীর ঠান্ডা করার জন্য যা যা খাবার দেওয়া দরকার সেগুলো দেওয়া যেতে পারে। আচ্ছা, হোম যজ্ঞ করা যায় না এই সময়। এই সময়টাতে শরীর ঠান্ডা থাকে, মাথা ঠান্ডা থাকে, এরকম কাজকর্ম করাটাই উপযুক্ত। এই হচ্ছে নিয়ম। এবার আপনি মন্ত্র জপ করছেন, নিশ্চয়ই করতে পারেন। আচ্ছা, অনেকে বলছে যে পিতলের ঘটি দান করুন, কেউ বলছে সোনার উপর দান করুন। সোনার উপর যা দাম, সোনার যা দাম হয়েছে মূলত, সেটা কাউকে দান করার উপযুক্ত জানি না, যারা পারেন তারা নিশ্চয়ই করেন, করতেই পারেন। ঘটি দান করার কথা, পিতলের ঘটি, কাঁসার ঘটি, আমার মনে হয় না এরকম ধরনের কোনো মানুষ রয়েছেন। এখন যা পরিস্থিতি চলছে সেখানে এগুলো দান টান কেউ করতে পারবেন। দান যদি করতে চান সেটা নিজেদের সাধ্যের মধ্যে করবেন। দান না করলে যে আপনার প্রচণ্ড জীবনে দুর্গতি নেমে আসবে তা কিন্তু না। করতে চাইলে করতে পারেন এই 3 দিনের মধ্যে, সেটা না করলেও কোথাও কোনো দোষ নেই। আপনি আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী যা করণীয় তাই করবেন। বাকি থাকলে হচ্ছে এই যে বললাম কি কি করা যাবে না, এইগুলো করা যায় না। আর নিজে আপনি যে মন্ত্র পছন্দ করেন সে মন্ত্র বলতেই পারেন। নিজেকে ঠান্ডা রাখার জন্য, নিজেকে শান্ত রাখার জন্য আপনি যা যা করণীয় সেগুলো করতে পারেন। এবং এই যে অম্বুবাচীর সাথে নিত্য পুজো, বাড়ির পুজো, তার কিন্তু কোনো রকম বন্ধ করার ব্যাপার নেই, কোথাও কোনো নিয়মও সেরকম কিছু বলা নেই। অর্থাৎ আপনি নিশ্চিন্ত মনে পুজো করতে পারেন, মন্ত্র জপ করছেন মন্ত্র জপ করতে পারেন। আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম মানতে হয়, সেগুলো তো বলেই দিলাম। সুতরাং এইভাবে আপনি পালন করতে পারেন এই কটা দিন, 22 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। বোঝা গেল? আশা করি অনেকের কনফিউশন ছিল, সেগুলো ক্লিয়ার করতে পেরেছি। অনেকে প্রশ্ন করেছিলেন, সে উত্তরগুলো দিলাম। ভালো থাকুন।